আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তালমাখানা কি? তালমাখানা খাওয়ার জাদুকর উপকারিতা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। তো বন্ধুগণ, আমার প্রিয় রোগী মহোদয়, 1 থেকে 1.5 বছর আগে আমি তালমাখানা উপরে একটি ভিডিও দিয়েছি। অনেক ভিডিও দেখে বিশেষ করে যৌন সমস্যা, ব্যক্তি সমস্যার থেকে নিজে নিজে তালমাখানা খেয়ে, কিনে খেয়ে উপকার পেয়েছে। তাদের রিকোয়েস্টে আমি আবারও 2024 সালে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, নতুন তথ্য নিয়ে, নতুন কিছু কথা নিয়ে। বন্ধুগণ, তালমাখানা কি? তালমাখানা এক জাতীয় বীজ, শস্য দানা। এটি পাওয়া যায় বিভিন্ন বানিয়ার দোকানে, বিশেষ করে বিভিন্ন মশলার দোকানে। আর একদম সহজ কথা, যারা ঢাকাবাসী আছেন সংগ্রহ করতে চাইলে পুরান ঢাকা চলে যাবেন, মৌলভীবাজার চকবাজারে পাওয়া যায় তালমাখানা। এটি পুরুষ এবং মহিলাদের একটি আদর্শ খাবার। একটি দানা সরিষা দানা, তো ছোটো ছোটো দানা তালমাখানা। এটি এক জাতীয় বীজ, শস্য দানা, ভিজালে পিসতে পিসতে হয়ে যায় এবং আঠাটা হয়ে যায়। এটি খেতে হয় দুধের সাথে খেতে হয়। তো তালমাখানা এটি আপনার দেহ এবং মনে প্রফুল্ল আনতে সাহায্য করে, দেহের পুষ্টি বল বাড়ায়, শুক্রবর্ধক, বীর্য গাঢ়ক, যৌনশক্তি বর্ধক এবং স্বপ্নদোষ নিবারক। আমি আবার বলতেছি, তালমাখানা দেহ মনে প্রফুল্ল বাড়ায়, পাশাপাশি দেহের পুষ্টি বল বাড়ায়, শুক্রবর্ধক, বীর্য গাঢ়ক এবং যৌনশক্তি বর্ধক এবং স্বপ্নদোষ নিবারক। বিশেষ করে পুরুষের যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, অক্ষমতা এবং অনেকের দেখা যায় সেক্সুয়াল ফিল্ম দেখলে বা বিশেষ করে লাইফ পার্টনারের সাথে কথা বললে মোবাইলে পণ্য চলে পানি পানি বের হয়ে যায়, তাদের এটা বন্ধ করার জন্য একটি ভালো মানে গুড মেডিসিন তালমাখানা। তালমাখানার সাথে যদি আপনি শতমূল 3 গ্রাম পরিমাণ এবং 3 গ্রাম পরিমাণ তালমাখানা শতমূল সকালে দুধের সাথে খেতে পারেন সকাল সন্ধ্যা, তাহলে বন্ধুগণ আপনার যৌন সমস্যা, যৌন দুর্বলতা এবং দ্রুত বীর্যপাত, যাদের স্বপ্নদোষ হয় তারাও খেতে পারেন, খুব একটা ভালো কাজ করবে। স্বপ্নদোষ বন্ধ করার জন্য একটি ভালো মানের মেডিসিন নিজে ঘরের থেকে খেয়ে খেয়ে সুস্থ হতে পারবেন। পাশাপাশি অনেকে গ্যাসের সমস্যার জন্য বিভিন্ন দামি দামি ট্যাবলেট, ক্যাপসুল গ্রহণ করেন।
বাইরে ফাস্টফুড খাবার খেয়ে আসছেন, পেটে গ্যাস হয়ে গেল, আপনি কি করলেন, এক এক ক্যাপসুল খেয়ে ফেললেন। বন্ধুগণ, এটা একটু খেতে খেতে আপনার আর গ্যাস্ট্রিকের ওষুধের কাজ করবে না, পেটে গ্যাস জমায় থাকবে আর বের হবে না। তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তালমাখানা খাওয়ার গুণে। তালমাখানা খেতে হলে আপনি সকালে খেতে হবে, রাত্রে খেতে হবে। কিভাবে খাবেন? 3 গ্রাম পরিমাণ তালমাখানা পাউডার কিনবেন, আমার দানা কেনার দরকার নাই, এটা ভাঙ্গায় পাউডারটা নিয়ে নেবেন। এবং 3 গ্রাম পরিমাণ শতমূলির মূল বা শতমূলী গাছের শিকড়ের পাউডার কিনতে পাওয়া যায়। এবং কোথায় পাবেন বলে দিয়েছি, পুরান ঢাকা চকবাজার মৌলভীবাজারে। সংগ্রহ করে দুধের সাথে খেতে পারলেই আপনার স্বপ্নদোষ সহকারে পেটের গ্যাস, বদহজম, যৌন দুর্বলতা, যৌন সমস্যার থেকে রেহাই মিলবে শুধুমাত্র তালমাখানা খাওয়ার গুণে। এছাড়াও যারা বিশেষ মুহূর্তে 30 সেকেন্ড আউট হয়ে যায়, তাদের 30 সেকেন্ডকে যোগ করে 30 মিনিট হবে শুধু আমার এই নিয়ম মতো খেতে পারলে। কিভাবে খাবেন? তালমাখানা যদি সংগ্রহ করতে পারেন অবশ্যই সাথে ইসবগুল, কবিরাজ বিধান বলে যার পেটে গন্ডগোল তার জন্য ইসবগুল। ইসবগুল পেট এবং নারী এবং বিশেষ করে যৌন দুর্বলতার জন্য একটি মহামূল্যবান জিনিস। কিভাবে খাবেন? ইসবগুল বসিয়ে না কিন্তু, ইসবগুল পাউডার, তালমাখানা পাউডার, শতমূলী পাউডার, এই তিনটি মিশ্রণ যদি এক চামচ করে নিয়ে যদি আপনি সকাল সন্ধ্যা খেতে পারেন বন্ধুগণ, আমি কথা দিলাম আপনার 30 সেকেন্ড সময়টাকে 30 মিনিট যোগ হবে ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত এবং প্রমাণিত। এছাড়াও যাদের স্বপ্নদোষ হয়, ইয়ং জেনারেশন, তারা কিভাবে খাবেন? 3 গ্রাম, বেশি না, তা বেশি গেলে আবার উল্টা বিপরীত হবে। 3 গ্রাম পরিমাণ শুধু দুটি জিনিস নেবে, তালমাখানা, শতমূলী। 3 গ্রাম পাউডার কুসুম গরম দুধের সাথে নিয়ে এক টাইম খাবার রাত্রেবেলা, তার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। তো বন্ধুগণ, তালমাখানার এত গুণ আমরা ছোট্ট ভিডিও বলে শেষ করতে পারবো না। এছাড়াও তালমাখানা বিশেষ আয়ুর্বেদিক হার্বাল ডাক্তার কবিরাজদের হালুয়া বানাতে কাজে লাগে। যত হালুয়া পৃথিবীতে আছে, সেক্সুয়াল হালুয়া, সেক্সুয়াল মোদক, বিভিন্ন হালুয়ার কথা আমরা বলে থাকি। হালুয়ার এক উপাদান তালমাখানা। তালমাখানা ছাড়া হালুয়া হয় না। তো তালমাখানা বীজ সংগ্রহ করবেন, পাউডার কিনতে পাওয়া যায়, নিয়ে নিজে নিজে খেয়ে বিনা ঔষধে ডাক্তার কবিরা হাকিমের পরামর্শ ছাড়াই নিজে নিজে আপনার যৌন সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। আর এটি পরীক্ষিত প্রমাণিত। আমার ভিডিওতে প্রায় 50,000 ভিউজ হয়েছে একটা ভিডিও দেওয়ার মাধ্যমে, অনেক কমেন্ট আসছে। আপনারাও ভিডিওটি শেয়ার করবেন, টাইমলাইন রেখে দেবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তা আর নয়, সকলের সুস্থতা, সকলের দীর্ঘকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।